শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে যে যেখানে আছো আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে 10:30। তা আজকে ওয়েদারটা মানে মেঘলা, বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। তা ভালো হইলো বন্ধুরা, বৃষ্টি হচ্ছে, বেশ ঠান্ডা লাগবে আজকে। মানে যদি সারাদিনে বৃষ্টি হয় তাহলে গরমটা কম লাগবে আর কি। ঠিক আছে বন্ধুরা, সারাদিনে কি করি দেখতে থাকো। বন্ধুরা, আজকে আর অন্য কোনো কাজ নেই। আজকে রান্নাঘরের এই জায়গাটা দেখো কি আমার কালো হয়ে গেছে, দেখেছো? এই জায়গাটা পুরা কালো হয়ে গেছে। তো এই জায়গাগুলি আর ওই সেলফের ওগুলি আজকে রং করব। তা রং না করলে এখন এই সবের রং না করলে আমাদের সামনে পূজা আছে তো, মনসা পূজা, তার জন্য এই জায়গাগুলি এখন পুরা রং করে নেব। তো তার জন্য আমি এখন এই যে ক্যারি ব্যাগটা পরবো, নালে মাথার মধ্যে যদি আবার পরে, ক্যারি ব্যাগটা পরে নিলাম। আর বন্ধুরা এই চশমাটা পরে নিলাম। বন্ধুরা, এখন গ্যাস টেবিলের উপরে উঠলাম, উঠে এখন শুরু করলাম। ক্যারি ব্যাগটা বাঁধা ভাবছিলাম, ক্যারি ব্যাগটা বাঁধা যায় না, তারপরে আমার মাথার ইয়ে আছে, এটা বাঁধলাম।
শালা পুরা চুপাইছে। ঠিক। ঠিক। ভালো কাম। তত সোজা।
এটা ডিস্টেম্পার বন্ধুরা।
কাম করে পা।
এই জায়গাটা না বন্ধুরা কালো হয়ে গেছে একদম। আমাদের তো চিমনি নেই না বন্ধুরা, রান্না করা হয় যে একদম কালো হয়ে গেছে।
ঠিক আছে।
বন্ধ করে দে। বন্ধুরা, এদিকটা হয়ে গেছে, এক কোট মেরেছি, তারপরে শুকিয়ে যাবে, তারপরে আবার এক কোট মারবো।
এখন বন্ধুরা এই সেলফ দুইটা মারবো, এদিকে ওইগুলি শুকিয়ে যাবে, এক কোট দিলাম, পরে আবার দ্বিতীয় কোট মারতে হবে। এখন এইটা আর এটা মারবো। হ্যাঁ, কালো হয়ে গেছে একদম।
বন্ধুরা, এই যে দিয়ে দিলাম এক কোট মেরে, এখন শুকিয়ে যাবে, তারপরে ফিনিশিং লুকটা তোমাদেরকে দেখাবো। প্রথমে লুকটা তো দেখেছই কেমন হয়েছিল, একদম কালো হয়েছিল। দেখো ঘেমে গেছি। এখন শুকিয়ে যাবে, তারপরে আর এক কোট মারবো, তারপরে ফিনিশিং লুকটা তোমাদেরকে দেখাবো। বন্ধুরা, লাস্ট কোট মারা হয়ে গেল। এখন দেখো শুকিয়ে যাক, তারপরে তোমাদেরকে দেখাবো। আর এখন এই যে গ্যাস টেবিলে দেখো সব পড়ে গেছে, এই যে গ্যাস টেবিলে সব পড়ে গেছে। এখন সার্ফ আর জল নিয়েছি, এখন এগুলা পুরো পরিষ্কার করব, এই টাইলসের এগুলি সব পরিষ্কার করব। একবারে তোমাদেরকে পুরো শুকিয়ে গেলে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? হ্যাঁ বন্ধুরা, সার্ফ জল নিয়েছি, নিয়ে এখন এই যে এইগুলি মুছে নিচ্ছি। তেলের ইয়ে পড়ে না, ডেলি যদিও মুছা হয়।
এটা ধরবি লাগবে কিন্তু রান্না করার সময় হয় ধরা। একসাথে একসাথে কতক্ষণ তারও বেশি।
এই
সকালে কত মেহনত করলাম সে রসুন দিয়ে তারপরে।
আরে এই যে কি নোংরা, চুনের এগুলা সব পড়ে গেছে বন্ধুরা। শুভরাত্রি বন্ধুরা। এই কাজ করতে করতে তো মানে সারাটা দিন লেগে গেছে, ভাত খেতে খেতে অনেক দেরি হয়ে গেছে বন্ধুরা। এইগুলি সব মোছামুছি তো দেখিয়েছি তোমাদেরকে, অনেক সময় লেগেছে। তারপরে ভাত খেতে খেতে মোটামুটি 5টাই বেজেই গেছে আর কি। তারপরে আর রেস্ট টেস্ট করা আর হয়নি। তারপরে স্নান টান করলাম, করে ঠরে নিয়ে মানে শরীর একদম পুরা ক্লান্ত আর কি, হাত পা পুরা ব্যথা হয়ে গেছে, পা কামড়াচ্ছে আমার বন্ধুরা। তা বন্ধুরা, আমি যে রং করেছি দুপুরবেলা তোমাদেরকে দেখিয়েছি, এই যে দেখো আগের লুকটা কেমন ছিল বন্ধুরা, আর এখনের লুকটা দেখো। এই যে আগেরটা তো দেখিয়েছি, এই যে দেখো একদম এখন পুরা পরিষ্কার হয়ে গেছে। এইদিকে দেখো এই যে বন্ধুরা দেখো, একদম পুরা পরিষ্কার। এখানে এখনো কিছু রাখা হয়নি, ওগুলা সব ধুয়ে রাখতে হবে। হ্যাঁ, একদম পুরা একদম পরিষ্কার করে ফেলছি। তারপরে গ্যাস টেবিলও ধুয়ে নিয়ে এই সার্ফ দিয়ে পরিষ্কার করেছি। তারপরে এই যে টাইলসও পুরা পরিষ্কার করে নিয়েছি একদম সার্ফ দিয়ে একদম। এবার দেখেছো বন্ধুরা কি পরিষ্কার হয়েছে, একদম পুরা একদম ঝকঝক করছে, তাই না বন্ধুরা? দেখো আগের লুক কেমন হয়েছিল আর এখনের লুক কেমন হয়েছে, ভালো লাগছে না? কমেন্ট করে জানাবে আমার রং করাটা কেমন হয়েছে বন্ধুরা, ঠিক ঠিক হয়েছে কি না জানাবে কমেন্ট করে। ঠিক আছে বন্ধুরা, এখন চা খাবো। বন্ধুরা, এখন চা খেতে বসছি, লাল চা আর কুকিজ দিয়ে খাবো। আর মা তো কুকিজ খাবে না, মা মেরি লাইট বিস্কুট দিয়ে খাচ্ছে। নাও, খাও।
চা খাচ্ছি দাদা ভাই, দিদি ভাই, বিস্কুট দিয়ে চা খাচ্ছি।
আজকে শরীর প্রচণ্ড টায়ার্ড বন্ধুরা।
এই যে খেলাম এখন চা। চা বিস্কুট।
তো বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবে। আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। Good night.